আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে খুবই সুন্দর খুবই সুন্দর একটা গান গাইবো। সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে নিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তাহলে আমরা সবাই গানে চলে যাব। বন্ধুরা, আজকের গান হয়েছে বইঠোকি গান, সবাই দেখতে থাকো, অসাধারণ সুন্দর একটি গান।
দয়া করে এসো দয়া, এসো এই অধীনে হৃদ মাজারে। দয়া করে এসো দয়া, এসো এই অধীনের হৃদ মাজারে। আমি কি দিয়া তোমার সেবিব চরণ, সাধন শক্তি আমার নাহি ভক্তি জ্ঞান। আমি কি দিয়া তোমার সেবিব চরণ, সাধন শক্তি জ্ঞান নাহি ভক্তি জ্ঞান। তুমি জ্ঞান দিতে রসনা, পুরাও মনের বাসনা, করুণা করো দয়া আমারে। তুমি জ্ঞান দিয়ে রসনা, পুরাও মনের বাসনা, করুণা করো দয়া আমারে। তুমি করুণা করো দয়াল আমারে। দয়া করে এসো দয়াল, এসো এই অধীনের হৃদ মাজারে। দয়া করে এসো দয়াল, এসো এই অধীনের হৃদ মাজারে। আমি পরে মায়ার জালে তোমায় গেছি ভুলে, সাদের মানব জনম লইয়া পড়েছি আকুলে। আমি পরে মায়ার বলে তোমায় গেছি ভুলে। সাধের মানব জনম লইয়া পড়েছি আকুলে। আমি ভেবে দেখি নিরুপায় আমার মানব তরি ডুবে যায়, ধরিয়া তুলো দয়াল আমারে। আমি ভেবে দেখি নিরুপায় আমার মানব তরি ডুবে যায়, ধরিয়া তুলো দয়াল আমারে। দয়া করে এসো দয়াল, এসো এই অধীনের হৃদ মাঝারে। দয়া করে এসো দয়াল, আসো এই অধীনের হৃদ মাঝারে। আমি মায়া জালে বন্দি বসে কাঁদি একা, দয়াল মুর্শিদ রূপে দাও একবার দেখা। আমি মায়ার জালে বন্দি বসে কাঁদি একা, দয়াল মুর্শিদ রূপে দাও এসে দেখা। তুমি হৃদয় মাঝে উদয় হও, নিরানন্দ বিদায় দাও, আনন্দ দাও দয়াল আমারে। তুমি নিরানন্দ বিদায় নাও, নিরানন্দ বিদায় দাও, আনন্দ দাও দয়াল আমারে। দয়া করে এসো দয়াল, এসো এই অধীনের হৃদ মাঝারে। দয়া করে এসো দয়াল, এসো এই অধীনের হৃদ মাঝারে।
বন্ধুরা, আজকের গানটা কিন্তু বইঠোকি গান। তাহলে গানটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর এতক্ষণ কষ্ট করে ধৈর্য ধরে যারা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি ভালো লাগে লাইক করে দিবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।